বোমা পড়েছে ওই পৌনে তিনটায়।
কখন? আচ্ছা, কার উপরে পড়েছে?
মিনি ঘর সেলুন ছিল, চাষবাসই তো আমাদের সব।
হ্যাঁ,
এবারে ওইটি পুড়ে শেষ করে ফেলছে, পাইলট থেকে ফেলছে।
কি অবস্থা?
অবস্থা এখন এই তো দেখতে চান, যারা চাষবাস করে তাদের অবস্থাটা এখন কিভাবে থাকবে। আর দু মাসের মধ্যে তো ধান পাকবে, এ সময় যদি ধানকে এভাবে শেষ করে তাহলে আমরা কি খেটে খাবো?
ওই ট্রান্সফরমারটা পুড়ে গেছে, এখানে কারেন্ট
হয়েছে।
তাও ধরুন এক দেড় বিঘা, না এক দেড় বিঘা পুরাটা সে পাশটা
পাঁচ কাটা জায়গা মতো
মানে গর্ত হয়ে গেছে পুরো জায়গাটা।
হ্যাঁ পুরো জায়গা
আর কি কি ক্ষতি হয়েছে এখানে?
ওই যে কারেন্ট তার, আমাদের গ্রামের মধ্যেও ছোট ছোট লোহার কুটরা গেছে।
ভেঙে গেছে।
হ্যাঁ, হরি মন্দিরে অ্যাজবেস্টার ভাঙছে, যাদের অ্যাজবেস্টারের দেওয়াল সেগুলো ক্ষতি হয়েছে।
এজবেস্টার ভাঙছে অনেক।
আমরা আশা করব এবারে
আচ্ছা,
আমাদের বাড়িতে পড়েছে।
এ- এর এর আগেও কি এরকম ঘটনা ঘটেছে?
হ্যাঁ, একজন মেয়ের এতে লেগেছিল, চোখ একটা নষ্ট হয়ে গেছে।
এর আগেও ঘটেছে, চোখে একটা নষ্ট হয়েছে।
কি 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 বলবেন?
এবারে সেটা তারা বিচার করে দেখুক যাতে এভাবে বারবার না ঘটে, বা আমাদের এই যে ক্ষতি সর্বদা
এয়ারফোর্সের লোকজন এসছে?
এই আসছে
এই যে এসছে, কারোর সঙ্গে কথা বলছে না, ফিল্ডে দেখছে দিয়ে সোজা বেরিয়ে যাচ্ছে, তাহলে এদেরকে আর কি বলবো আমরা।
এরকম অনেকের ক্ষতি
কি নাম আপনার?
আমার নাম ছবিরানী দাস।
কম পড়েছে উড়াকুলের বম।
আচ্ছা, কোথায়?
এই যে এইখানে জমিনে চামটি টাকা জোড়াশালের মাঝখানে, ওই যে এইখানে চামটি টাকার জোড়াশালের মাঝখানে এইখানটায় সামনেটায় চাষের জমি।
কোন গ্রামের নাম ওটা? আচ্ছা, পড়েছে কোথায়? আর কি কি ক্ষতি হয়েছে?
ক্ষতি বলতে এই ধান টান রয়েছে, এই যে মিনি ঘরটা পুড়ে গেছে, মিনি ট্রান্সফর্মার উড়ে গেছে, এই কারেন্ট তারগুলো এই যে ছিঁড়ে গেছে দেখছেন, ওই বড় লাগে তেত্রিশ হাজার মতো, আমাদের এই এগারো হাজারটাও ছিঁড়ে গেছে।
কোন কোন কারেন্টের লাইন? আচ্ছা, ছেড়ে ছেড়ে গেছে
হ্যাঁ, এই যে আসুক এখন সবাই আছে,
না এটা?
তো সব শেষ হয়ে যেত, গ্রামের উপরে পড়লে শেষ হয়ে যেত গ্রামটা।
আচ্ছা,
এরকম তিনবার হলো বোম পড়ে।
মানে এর আগেও এরকম ঘটনা ঘটেছে?
হ্যাঁ, এর আগেও পড়েছে, একজনের চোখ ঠিক রেখেছিল, মানে চোখে লেগেছিল। আবার
কি নাম আপনার? কি নাম?
অজয় কুমার দাস।
বিনয় পাত্র।
হ্যাঁ, কি হয়েছিল কি হঠাৎ কিভাবে কি পড়েছে কি এটা?
হঠাৎ বোম পড়েছে।
কিসের এয়ারফোর্সের?
হুম,
তো এখানে পড়েছে, ক্ষয়ক্ষতি কিছু হয়েছে?
হয়েছে যা হয়েছে।
সে সময় কি জমিতে কেউ ছিল, চাষের জমিতে?
না।
বড় দুর্ঘটনা ঘটে যেত।
হুম,
এর আগেও তো ঘটনা ঘটেছে এরকম। আপনাকে ভয় পাচ্ছেন?
না, ভয়ের কিছু নেই।
কি নাম আপনার?
বিনয় পাত্র।
হয়েছে বলতে বাড়িতেই তো ছিলাম, তো হঠাৎ করে বিশাল একটা আওয়াজ হলো, তাকিয়ে দেখি না এখানে বোমটা পড়ে গেছে। বোমটা পড়ে যাওয়ার পরেই মোটামুটি উম, চাষির ক্ষতি হয়েছে, মিনিটাও নষ্ট হয়ে গেছে অনেকটা। প্লাস আমার বাবা যে বাড়িতে শুয়েছিল, আমার বাবার কাছে বোমটা চলে গেছিলো, মানে যে কোনো মুহূর্তে আমার বাবারও মৃত্যু হতে পারতো। আমি বোমটা গুড়িয়ে রেখেছি বাড়িতে, মানে ও- মানে বোমার যে টুকরোটা ছিটকানো হয়ে গেছিলো ওইটা রেখেছি।
আচ্ছা, আর কি কি ক্ষতি হয়েছে এখানে?
ক্ষতি বলছি অনেকটা জমির লোকের ক্ষতি হয়েছে, প্লাস মিনিটা ক্ষতি হয়েছে, কারেন্ট ক্ষতি হয়েছে, ছিঁড়ে পড়েছে।
কারেন্টের তারগুলো ছিঁড়ে গেছে সব।
যে কোনো সময় মানুষের মৃত্যু হতে পারতো, যদি কেউ চাষের সময় থাকতো মানুষের অঘটন ঘটতোই।
এর আগেও এরকম ঘটনা ঘটেছে এই এলাকার উপরে?
এর আগে অনেকবার এরকম ঘটনা ঘটে এই এলাকার উপরে।
পাশে আমাদের উম, গ্রামেরই উম, বৌদি হবে, আহ, উনি পুকুরে স্নান করতেছিল, বোমা পড়ে গিয়ে চোখটাই নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, এয়ারফোর্সের লোকজন এসছে?
মালতী দাস ওনার নাম। হ্যাঁ, দেখলাম তো একজন ম্যাডাম আর দুজন উম, মানে দুজন ছেলে পাইলট, একজন মেয়ে পাইলট এসেছে আর কি।
আচ্ছা আচ্ছা, কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যার উম, ফসল ক্ষতি ক্ষতি হয়েছে ওকে তার ক্ষতিপূরণ যেন দেখ, এটাই বলবো আর কি।
এটা কি মনে হয়, গাফিলতি?
বারে বারে হচ্ছে যখন গাফলাতি।
উম, সেটা বারে বারে হচ্ছে তো গাফিলতি বলবো কি না এটা আমি আমার ব্যক্তিগতভাবে বলতে চাইছি না, তো এটা ভালো করে লক্ষ্য করে দেখা উচিত।
আচ্ছা, এখান থেকে এয়ারফোর্সের এরিয়া কতটা?
অনেক দূর এয়ারফোর্সে, এখান থেকে বেশি দূর নয় মানে।
হ্যাঁ, চার পাঁচ, হ্যাঁ, পাঁচ সাত কিলোমিটার মতো হবে।
মোটামুটি দূর।
হ্যাঁ,
তারপরে এরকম। কি নাম আপনার?
আমার নাম শিবশঙ্কর দাস।